আজ আমি একটা বিশাল বড় ড্রাম ভর্তি ধূপকাঠি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি কিছুদিন আগে দেখলাম যে ডিস্ট্রিবিউটার তার কাছে এরকম বড় বড় ড্রাম ভর্তি বিভিন্ন ধূপকাঠি এসেছে। নর্মালি 10 টাকার ধূপকাঠি তো খুবই কম বিক্রি হয় এবং যেটুকু যা বিক্রি হয় আমি তার জন্য সেই বক্স করে যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসি, যেগুলো আপনাদের দেখিয়েছি হয়তো। কিন্তু আমি এই প্রথমবার দেখলাম যে ড্রামে করে ধূপকাঠি বিক্রি হচ্ছে। তা আমি দামটা জিজ্ঞেস করলাম এবং আমার মনে হলো যে না, ঠিকঠাক দামই আছে, অ্যাফোর্ডেবল আছে এবং সেই কারণে আমি একটা দাম তুলে নিলাম। শক্ত একটা ড্রাম দিয়েছে। এটা শালিমারের ধুপকাঠি। শালিমারের বিভিন্ন রকমের আছে। এতে আমার একটু সুবিধা হবে, কারণ আমার বিভিন্ন কাস্টমারকে বিভিন্ন রকম ধূপকাঠি দিতে হয় তো। কেউ ৫ রকম চায়, কেউ ৬ রকম চায়। তো এরকম এক ড্রাম প্রতি ধূপকাঠি নিলে দুটো লাভ। এক, প্রথমত আমি বিভিন্ন রকম ধূপকাঠি পেয়ে যাচ্ছি, যেগুলো হয়তো অন্য সময় কিনতে গেলে অনেক বেশি টাকা খরচ হতো। হ্যাঁ, বক্সে কিনতে গেলে একবারে ১২টা করে কিনতে হয়। তো এখানে কিনতে গেলে অনেক একবারে কম, অনেক বেশি পেয়ে যাচ্ছি। যাই হোক, এই কটা দেখুন, এগুলো হচ্ছে প্রত্যেকটা শালিমারের খুব সুন্দর সুন্দর ধূপকাঠি। এবার আমি কিছু ধূপকাঠি তুলে দেখাচ্ছি। এই ধূপকাঠিটার নাম হচ্ছে দক্ষিণ এবং এর গন্ধটা বেশ কড়া আছে, যে কারণে আমি এটা সবাইকে রেকমেন্ড করছি না। মানে যারা ইউজ করেছেন তারা বলছেন একটু কড়া গন্ধ হয়ে আছে, তাই জন্য আমি দক্ষিণটা অত রেকমেন্ড করছি না এখন। আর যদি এখানে দেখি তাহলে দক্ষিণটার অ্যাকচুয়ালি দক্ষিণটার একটা জিনিস ভালো আছে যে যারা আমার কড়া গন্ধ পছন্দ করছে তারা আবার এটাকে খুব ভালো লেগেছে। তারা বলছে যে গন্ধটা কিনা খুব ভালো। যদিও আমি জানি যে একই গন্ধ সবার হয় সহ্য হয় না। কেউ একই গন্ধকে কড়া বলে, আবার কেউ একই গন্ধকে মিষ্টি বলে। এরকম প্যাকেট বিক্রি করার আরও একটা লাভ হয়েছে যে এই সমস্ত প্যাকেটগুলো থাকার কারণে আমার যে বক্সটা পেয়ে যাচ্ছি, সেই বক্সটা তো খুব সুবিধা আছে। এরকম একটা বক্স যদি আপনি এখন কিনতে যান তাহলে বেশ অনেক টাকাই দাম পড়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে কি ওয়েবস। অ্যাকচুয়ালি এদের কিনা কোনো গন্ধ লেখা নেই। যেমন ধূপকাঠিতে নর্মালি লেখা থাকে যে এটা গোলাপের গন্ধ, এটা চম্পার গন্ধ, এটা চন্দনের গন্ধ। বাট এই সমস্ত ধূপকাঠির না গন্ধ লেখা নেই। তো এটা একটা সমস্যার কারণ হচ্ছে। কারণ অনেকেই জিজ্ঞেস করছে কিসের গন্ধ দিচ্ছ? ফুলের গন্ধ দিচ্ছ, গোলাপের গন্ধ দিচ্ছ? এটা হচ্ছে ক্যানোপি। ক্যানোপির গন্ধটাও খুব ভালো। আমার তো ভালো লেগেছে। অ্যাকচুয়ালি শালিমারের প্রতিটা ধূপকাঠির গন্ধই কম বেশি ভালো আছে। এছাড়াও একটা আছে এনভি। এনভিটা কোথায় গেল? এই তো এনভিটা পেয়েছি। এনভির গন্ধটা খুব ভালো। এটা আমার একজন স্যারকে দিয়েছিলাম। সে মনে রয়েছে যে ভারত দর্শন আর ব্ল্যাক স্টোন মিশালে যেরকম গন্ধ পাওয়া যায়, অনেকটা নাকি সেরকম গন্ধ। তো তিনি বলেছেন আমার জন্য যদি পাও ৫টা রেখে দেবা। কিন্তু আমার কাছে তো এখন এই বক্সটা নেই। আসলে এরকম বক্স সবসময় থাকে তা না। কখনো এই বক্স আসে, কখনো ভারত দর্শনের বক্স আসে, কখনো ব্ল্যাক স্টোনের বক্স আসে। তো এর আরেকটা ধূপকাঠি দেখি কোথায় গেল, সেটার নাম হচ্ছে চন্দন। চন্দনটা এখানে পাচ্ছি না। আচ্ছা, ওইদিকে আছে। ঠিক আছে, গোল্ডেন চম্পা। গোল্ডেন চম্পার গন্ধটা কিন্তু খুব ভালো হয়েছে। যদিও আমি স্বর্ণচম্পা আছে, তারপরে বাসুরি চম্পা আছে, এছাড়াও গ্রিন চম্পা আছে। কিন্তু গোল্ডেন চম্পার গন্ধটাও কিন্তু মোটামুটি ভালো। স্বর্ণচম্পা যারা ইউজ করেন তাদের পড়বে একটুখানি হালকা কড়ার দিকে আছে। বাঁশুরি চম্পা একটু হালকা গন্ধের দিকে আছে। গ্রিন চম্পা একটু মিষ্টি মিষ্টি গন্ধের দিকে আছে। আর গোল্ডেন চম্পাটা একটু কড়া মিঠের গন্ধের দিকে আছে। এছাড়া আছে স্যান্ডেল। সত্যি কথা বলতে কি, এই স্যান্ডেলটা আমি নিজে জ্বালিনি এবং আমার কাস্টমারদেরকে জিজ্ঞাসা করিনি যে কেমন হয়েছে। তবে ভালোই হবে, কারণ শালিমারের এর আগেও একটা স্যান্ডেল ব্যবহার করেছিলাম, সেটার গন্ধটাও বেশ মিষ্টিই ছিল। তো আশা করি এই গন্ধটা ভালো হবে। এই গন্ধটা আজকে ইউজ করে ভাবলাম আপনাদের ভিডিও দেবো, কিন্তু একটু ব্যস্ত থাকার কারণে আগে থেকেই ভিডিওটা বানিয়ে ফেললাম। তো ক্ষমা করবেন যে স্যান্ডেলের গন্ধটা বলতে পারছি না। তবে আপনি যদি নিচে কমেন্ট করেন তাহলে আমি নিশ্চয়ই এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরপর আপনাদের বলে দেবো। এরপরে আসছে হচ্ছে মোগরা। মোগরার গন্ধটা কিন্তু সত্যি খুব ভালো, এটা আমি দেখেছি। তবে হ্যাঁ, এই মোগরার গন্ধটা হয়তো সবার ভালো লাগবে না, কারণ মোগরাটা একটুখানি মিষ্টি হালকার গন্ধের দিকে। অনেকে বলেছে যে ধূপকাঠি জ্বাললে নাকি গন্ধ পাওয়া যায় না, বাট সেটা এই কারণে যে মোগরার গন্ধ একটু হালকা হয় স্বাভাবিকভাবে, এই কারণে মোগরার গন্ধ সবাই পাবে না, ঠিক আছে? কিন্তু যাদেরকে দিয়েছিলাম তারা তো কড়া গন্ধের ধূপকাঠি পছন্দ করে, তো স্বাভাবিকভাবে তাদের মোগরার গন্ধ কী করে ভালো লাগবে? তাদের স্যান্ডেল ভালো লাগতে পারে কিংবা অন্য এনভি ভালো লাগতে পারে বা দক্ষিণ ভালো লাগতে পারে, কিন্তু মোগরার গন্ধ অবভিয়াসলি ভালো লাগবে না। দেখুন, আমি আপনাদের পুরো একবারে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি 10 টাকার ধূপকাঠি কেনার লাভ বেশি না বড় প্যাকেট লাভ বেশি? দেখুন, দুটোরই আলাদা আলাদা লাভ আছে। 10 টাকার ধূপকাঠি কিনলে আপনি ধরুন আপনি জানেন না যে ধূপকাঠির গন্ধটা কেমন হবে, সেক্ষেত্রে আপনাকে 10 টাকার কিনে দেখতে হবে। তার এবার আপনি বলুন, কিন্তু আরেকটা অসুবিধাও আছে যে আপনি যদি একটা বড় প্যাকেট কেনেন তাহলে প্রথম প্রথম তো গন্ধ পাওয়া যায়, কিন্তু যত দিন যায় আস্তে আস্তে গন্ধটা একটু ফেড হতে থাকে। এটা এই কারণে না যে গন্ধ চলে যায়, দুটো কারণ আছে। প্রথমত প্যাকেটে অনেকে বারবার খোলা হয়, তো হাওয়ার পর সে যে এই ফ্রেগরেন্সটা ইউজ করা আছে সেটা একটু হালকা হয়ে যায়। আর দ্বিতীয় কারণ যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে প্রথম প্রথম যেমন পারফিউমের গন্ধ পাই আমরা নিজের গায়ে দিলে, কিন্তু আস্তে আস্তে পাই না। কিন্তু তার মানে কি পারফিউমের গন্ধ নেই? না, আছে। কিন্তু আমাদের নাকটা অভ্যস্ত হয়ে যায়, এই কারণে আমরা পরে পাই না। ঠিক একই কারণে ধূপকাঠির গন্ধ প্রথম কয়েকদিন আমাদের নাক তীব্রভাবে রিয়্যাক্ট করে, কিন্তু আস্তে আস্তে যত আমাদের নাকে অভ্যাস হয়ে যায় তত আর আমরা সেই গন্ধটা পাই না। এই জন্য আমি আমাদের কাস্টমারদের বলি, আপনারা ধূপকাঠিকে ঘুরিয়ে ফিরিয়ে অভ্যাস করুন, তাহলে দেখবেন প্রতিটা ধূপকাঠির গন্ধই বোঝা যাবে। এবং হ্যাঁ, এটা সত্যিই দেখছি, যদি আমি কাস্টমারদের বলি যে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে, তাহলে কাস্টমাররা বলে যে হ্যাঁ, এখন গন্ধটা পাওয়া যাচ্ছে। তো এইভাবে অনেক কাস্টমার আছে যারা এরকম 10 টাকার নেয় এই কারণে না যে তারা যে প্যাকেট চেক করতে যাচ্ছে বা অল্প কাটিয়ে নেবে না, তারা এইভাবে 5টা, অনেক কাস্টমার আছে 10টা, অনেক কাস্টমার আছে 7টা, অনেক কাস্টমার 6টা আছে, এরকম বিভিন্ন রকম নেয়। এই কারণে নেয় যে বিভিন্ন রকম গন্ধ যদি ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করে তাহলে বেশ ভালো গন্ধ পাওয়া যায়। তো এইটুকুই ছিল আজকে একটা সংক্ষিপ্ত ভিডিও। কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট করলে আমি অত্যন্ত খুশি হব। আগামীকাল আবার আসছি, আজকের জন্য বিদায়।